শিল্পী আফফান মিতুল।
আসসালামু আলাইকুম। জীবনের প্রথম সবকিছুই আনন্দের। ফর the first time আমি এমন একটা ছবিতে অভিনয় করলাম যেখানে আমার নামই থাকে মিতুল, আর বাস্তবে আমার নাম মিতুল। তো এই জন্য এই ছবিটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট। ছবির শুরু থেকে শেষ পর্যন্ত মিতুল চরিত্রটি আসলে ডিজিটাল কবি থাকে, যে ফেসবুকে কবিতা লেখে, আর কিন্তু টার্গেট তার হচ্ছে মেয়েরা, মেয়েদের সঙ্গে ফ্লার্টিং করতে পছন্দ করে, এক একবার এক এক মেয়ে। তো ভালো লাগছে এই ধরনের ক্যারেক্টার। আরেকটা ছবি তো আমি করেছি, রিসেন্টলি মুক্তি পেয়েছে, কিন্তু এটা ডিফারেন্ট, কারণ এটার নাম, আমার নাম থাকে মিতুল। আর ট্রাভেল ট্যুর বেসড মুভি বাংলাদেশে খুব রেয়ার হয়েছে। আমি একটা নেটওয়ার্কের বাইরে ওয়েব ফিল্ম দেখেছিলাম, মনে হয়েছিল যে ট্রাভেল ট্যুর বেসড কোনো সিনেমা যদি করা যায়, তো এই ছবিটার গল্পই হচ্ছে করোনা পরবর্তী সময়ে বাংলাদেশের যতগুলো সামাজিক স্তর আছে, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, উচ্চবিত্ত, সবাই কিন্তু এক ধরনের ট্রমাটাইজড হয়ে থাকে। তো এই কিছু ব্যাচেলার মিলে সেই ট্রমা কাটানোর জন্য কুয়াকাটায় যায়, আর কুয়াকাটা যাওয়ার পথে কিছু গল্প ঘটনা ঘটে, এটাই হচ্ছে এই ছবির প্রতিপাদ্য। তো শারদীয় দুর্গা উৎসবে কখনো আমার সিনেমা মুক্তি পায়নি। গেল 5 বছরের সব ঈদে আমার কোনো না কোনো ছবি মুক্তি পায়। তো প্রথম এমন হলো যে দুর্গাপূজা আমার মুক্তি পাচ্ছে কোনো সিনেমা, এটাও হচ্ছে আরেকটা এক্সাইটমেন্টের কারণ। তো আমি সবাইকে বলবো যে বিচার বিশ্লেষণ করার আগে you have to come to the theatre. তারপর আপনারা বলেন ছবি ভালো হয়েছে কিনা মন্দ হয়েছে, কিন্তু ছবি না দেখে কোনো মূল্যায়ন বা মতামত দিবেন না। ভালো মন্দ রিভিউ লিখতে গেলেও কিন্তু সিনেমাটা হলে এসে দেখতে হয়। আমি সবাইকে আহ্বান করব, প্রেক্ষাগৃহে আসুন, বাংলাদেশের সিনেমা বাঁচান। That's it.
ধন্যবাদ। এখন শুভেচ্ছা বক্তব্য রাখবেন ব্যাচেলর ইন ট্রিপ চলচ্চিত্রের প্রযোজক জনাব মামুনুর ইসলাম, উনি আম্মাজান।